আমি ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি,
অভিনেত্রী পরীমনির কর্মজীবনের চাইতে ব্যক্তিগত জীবনে অত্যাধিক আলোচিত হলেও নিজস্ব সাফল্যে কেরিয়ারে তিনি উচ্চ শিখরে পৌঁছেছেন।
আমি ডানা কাটা পরি।
ব্যক্তি জীবনে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেতা শরীফুল রাজকে। এরপর তাদের কোল জুড়ে আসে একমাত্র পুত্র সন্তান শাহিম মোহাম্মদ রাজ্য। সম্পর্কের টানাপোড়েনে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরে বিচ্ছেদের পথে হাঁটেন এই তারকা দম্পতি। বর্তমান সময়ে কাজের পাশাপাশি ছেলে রাজ্যকে নিয়েই সময় কাটছে পরীর। বিভিন্ন সময় ছেলের সঙ্গে কাটানো খুনসুটির নানা মুহূর্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করে থাকেন তিনি। সম্প্রতি ভক্তদের মাঝে এক ভিডিও শেয়ার করেছেন পরী, যেখানে পরী তার ছেলে রাজ্যকে নিয়ে কোথায় যেন ঘুরতে গেছেন এবং ফেরার পথে গাড়ির ভেতর থেকে বাইরে দাঁড়িয়ে থাকা একঝাঁক বাচ্চাদের দেখে রাজ্য হাত নাড়াচ্ছে, যেন তাদের সঙ্গে মিশে গেছে। ভিডিওর ক্যাপশনে অভিনেত্রী লিখেছেন, আমি ওর মধ্যে এখনই একটা স্টারডম দেখতে পাই, ভীষণ রকম লিডারশিপ ব্যাপারটাও তার মধ্যে আছে, খুব সহজেই সবার সাথে মিশে যাওয়ার একটা দারুণ গুণ তার এই ছোট্ট থেকেই হচ্ছে। পরিশেষে বলেন, সবার ভালোবাসা সে কিভাবে যেন কেড়ে নেয়, আমি শুধু মুগ্ধ হয়ে দেখি। একজন মানবিক মানুষ হয়ে জগতের পুণ্যের আলো ছড়াও বাজান, আমার দোয়া রইল। সেই পোস্টের কমেন্ট বক্সে ভক্ত অনুরাগীরা পরী ও তার ছেলের জন্য দোয়া ও ভালোবাসায় সিক্ত করেছেন। এদিকে চলতি মাসের শেষের দিকে স্ট্রিমিং প্ল্যাটফর্ম হইচইয়ে উন্মুক্ত হওয়ার কথা আছে নির্মাতা অনম বিশ্বাস পরিচালিত ও পরীমণি অভিনীত ওয়েব সিরিজ রঙিলা কিতাবের। সিরিজটিতে পরীমনির বিপরীতে অভিনয় করেছেন মোস্তাফিজুর নূর ইমরান। এছাড়াও রয়েছেন শ্যামল মাওলা, ফজলুর রহমান বাবু, জিয়াউল হক পলাশ সহ অনেকেই।